আসসালামু আলাইকুম। আমরা যারা অটোমেশনের কাজ শিখতে চাচ্ছি, বিশেষ করে টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড বাদেও যারা নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের আছি বা জেনারেল ব্যাকগ্রাউন্ডের আছি, আমরা আসলে একটি প্রতিষ্ঠান থেকে কি আশা করি? আমরা আশা করি একজন ট্রেইনার যে আমাদেরকে ভাইয়ের মতন সাহায্য করবে, নন টেকনিক্যাল হওয়ার পরও যারা আমাদেরকে ধরে ধরে টপিকগুলো বুঝাবে বা সার্কিটগুলো বুঝাবে। আমরা সবসময় এরকম ট্রেইনার বা এরকম সার্ভিস আশা করি। কিন্তু যেভাবে বাংলাদেশে অলিতে গলিতে চায়ের দোকান আছে, তেমনি এখন বাংলাদেশে অলিতে গলিতে ট্রেনিং সেন্টার হয়ে গিয়েছে এবং প্রত্যেকেই অনেক ভালো সার্ভিস দেওয়ার প্রতিশ্রুতি জানায়, কিন্তু কারো কাছেই আপনি ব্যক্তিগত ট্রেইনার পাবেন না। কেউ আপনাকে ব্যক্তিগতভাবে ধরে নিয়ে বসে আপনাকে ধরে ধরে কোনো টপিক বোঝাবে না। আজ আমাদের এখানে যারা ক্লাস করছে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ নন টেকনিক্যাল, কেউ ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ডের, কেউ বিএসসি ব্যাকগ্রাউন্ডের, কেউ 5 পাস 8 পাস, কেউ আবার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। কিন্তু দেখুন প্রত্যেকের সাথে ব্যক্তিগত ট্রেইনার আছে যারা ফিল্ডে তাদেরকে ধরে ধরে কাজগুলো করতে বা কাজগুলো বুঝতে সহায়তা করছে বা সাহায্য করছে। এভাবেই multipurpose engineering and industrial automation আপনাদেরকে কাজ শেখাবে। আপনি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের হন বা নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের হন, আপনারা পাবেন একজন ব্যক্তিগত ট্রেইনার কাজ করার জন্য ব্যক্তিগত মালামাল, যেগুলো আপনার হাতে হাতে আমরা তুলে দিব। এবং কোনো টপিক বুঝতে অসুবিধা হলে আমরা একজন ব্যক্তিগত ট্রেইনার দিয়ে আপনাকে সার্ভিস দিয়ে জিনিসগুলো বোঝাবো, ক্লাসগুলো করাবো। তাই যারা ব্যাচ ছাড়া ব্যক্তিগতভাবে ইচ্ছা মতো সময় নিয়ে বেস্ট সার্ভিসটি পেতে চাচ্ছেন, বেস্ট অটোমেশনের ট্রেনিং গ্রহণ করতে চাচ্ছেন, তারা দেরি না করে চলে আসুন Multipurpose Engineering and industrial অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।